এটা কি আছে গো?
এটা নতুন হ্যান্ডলুম বেরিয়েছে দেখুন কালারটা, হ্যাঁ নতুন ফুলিয়ার হ্যান্ডলুম,
ফুলিয়ার হ্যান্ডলুম,
একদম নতুন ফুলিয়ার হ্যান্ড, নতুন ডিজাইন।
কালার আছে আর কত এটা?
হুম, দাম পাইকারি চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছে ভাই। হ্যাঁ কালার এই একটা কালার, দুটো কালার, তিনটে কালার, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, দুটো বিক্রি হয়েছে।
হুম, ভালো লাগছে দেখতে।
নতুন ডিজাইন, নতুন। চারশো পঞ্চাশ।
ব্লাউজ পিস নেই তো?
হ্যাঁ ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
ও ব্লাউজ পিসও রয়েছে, ঠিক আছে।
বাংলাদেশের মাল দেখাচ্ছে।
যা ভিড় আজকে, ভিডিও করা খুব চাপের হয়ে যাচ্ছে। একটা মা দুর্গা দেখাই তোমায়, তোমাদেরকে দুর্গাপূজা।
মা দুর্গা
পুরো শাড়িটা দেখো এরকম যাচ্ছে। কত এটা?
তিনশো কুড়ি টাকা হবে পাইকারি, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা পাইকারি। আচ্ছা হ্যাঁ, ওই তো কাকুর বাজছে, টাকা ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সিল্কের চারশো টাকা, খুচরো নয় পাইকারি। বান্ডিল ধরে এক এক করে নেন। এই যে পঞ্চাশ টাকা দাও। হ্যাঁ দেখাচ্ছি, আপনি একটু বাছুন, ওটা খারাপ হবে না। হ্যাঁ পাইকারি তো।
কাকু ওই দুটো কালার দেখি একটু এদিকে দেখিয়ে দাও তো।
এটা একটা দেখুন সাড়ে তিনশো টাকা, নরম আছে কাপড়।
দেখি
তিনশো টাকা পাইকারি। হ্যাঁ, আর একটু ভালো দেখাচ্ছিলাম। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, বান্ডিল নেবেন তো? বান্ডিল তো এই নাও, এই নাও, একটা বান্ডিল দিলাম। ও দিদি, বান্ডিলটা দেখো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
দেখেন না, এটা দেখেন না, একটা করে হামলালে পরে হবে না, একটা করে দেখতে হবে, একটা করে নিতে হবে। পাঁচশো পঞ্চাশ, এটা একই দাম। ওটা নিন, এটা নিন, এই দেখেন প্রিন্ট আলাদা, এই যে
ওগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। সেটা একটা বান্ডিল, এই দেখেন একটা বান্ডিল দিয়ে দিন। এবার কালারগুলো
ওই কালারটা দেখি কাকু,
কটা দেবো? এক বান্ডিল দেবো না দু বান্ডিল দেবো? তিনশো তিরিশ টাকা দেবো, তিনশো তিরিশ টাকা নেবেন না?
দেখি ওইটা দেখি, চারশো টাকারটা একবার দেখাও, চারশো টাকারটা দেখাও।
এটা নিন আড়াইশো টাকা। হ্যাঁ,
এটা চারশো।
আর কিছু দেবো না দিদি? চারশো টাকা, চারশো জালে
হ্যাঁ, কত করে এগুলো?
সাড়ে নশো টাকা।
এগুলো জাল কাতান,
হ্যাঁ, জাল কাতা এই বছরে হিট
সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। এটা জাল কাতা। ও দিদি দুটো নিয়ে যাও। কি হচ্ছে বলুন আপনার? আসামে বাড়ি? আলিপুরদুয়ার। নিয়ে যান, কম হবে। এই দেখো স্বর্ণচুরি
তোর সব ঘিয়ে কালা।
ইয়ের মধ্যে।
ও তাহলে নেবো না, পুজোর সময় ঘিয়ে পড়বো।
এই তাহলে এটা নিয়ে যান, লাগবে না। আমার দোকানে এই যে সামনে মনে রাখুন, আমার কেনার অসুবিধা হবে।
এই কালারটা খুব সুন্দর লাগছে, এই কালারটা সুন্দর। এগুলো কত কাকু?
এগুলো এগুলো এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো।
বলছি দাদা শুনুন না, এই দুটো পছন্দ হয়েছে, আপনি ওই শাড়িগুলো।
হ্যাঁ, না ওটা জাল কাজ মিনে মিনে বুটি মিনে আরো ভালো।
এটা একই,
জাল ওটা কম হবে, ওটা আপনাদের চলে যাবে সাড়ে নশো টাকা।
এটা
ছশো টাকা হবে দিদি দাদা। দেবো দেবো প্যাকেট।
কম দামি থেকে দেখাও কি কি আছে।
এগুলো কম দামের এগুলো হবে র্যাপ্লিকা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। আচ্ছা,
এতগুলো কালার হবে সব
এগুলো দুশো পঞ্চাশে তোমরা পেয়ে যাচ্ছ।
দুশো পঞ্চাশ টাকা করে প্রচুর কালার হবে।
ওকে, এগুলো কত?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
এই ক্যাটলগে যা আছে শাড়িটা তো তাই রয়েছে, তাই তো? কালার অপশান এইগুলো রয়েছে। বান্ডিলটা পুরো নিতে হবে না খুলেও দেবে?
খুলে দিলে একটু বেশি হবে দামটা।
আচ্ছা ঠিক আছে। আজকে তোমাদের একটু বাটিক দেখাই চারশো তিরিশের। দেখো এই কালারটা কি সুন্দর লাগছে। এগুলো প্রচুর কালার পেয়ে যাচ্ছ তোমরা, বড় ভিডিওতে দেখে নিও। এই একটা কালার, এইখানে প্রচুর প্রচুর রয়েছে।
এটা স্বর্ণচুরি
দেখো এগুলো সব চারশো তিরিশ টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা নেবে কম দাম ছশো টাকা।
এর নাম কি দিচ্ছ?
Linen batik, linen batik, linen batik
batik, batik এগুলো কত?
ওটা ছশো টাকা।
ছশো। ব্লাউজ পিস রয়েছে?
দেবো ওটা দেবো সাড়ে আটশো টাকা,
আর ওই পাশেরটা
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তুমি তিনটে কাপড় ফেরত দিয়েছো আমাকে, সাতশো টাকা আর একটা তিন তিনশো টাকা, হাজার টাকা, তিনশো পঞ্চাশ টাকা দাও। তুমি এবার দেখো গে যাও, তোমার সাথে আর বকতে পারছি না। নাও তিনশো টাকা করে। এটা বাংলাদেশের মাল দেখো, নতুন এসছে, হালকা হালকা।
আর দেখো নতুন একদম বাংলাদেশি কটন একদম কটন গুলো।
বাংলাদেশে। ও, কি দাম এটার?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এই দেখো আঁচলটা এরকম
আচ্ছা, এটা আঁচলটা থাকছে, ঠিক আছে।
কালার হবে চারটে।
চারটে কালার পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা গাদোয়াল,
গাদোয়াল
এটা সুন্দর তো। এটা পাড়টা যাচ্ছে আর এটা বডিটা যাচ্ছে,
গাদোয়াল কটন আটশোটা রাখছি।
এটা আঁচলটা যাচ্ছে। কি দাম এটার
দাম বলা যাবে না এখন, বুঝেছো?
বলা যাবে না? আচ্ছা
পরে গোপন রাখলাম, দাম আসলে কম দেবে।
ঠিক আছে, আসলে কম দাম।